বেছানায় ফেলে দিয়ে গেছে এটা কি জ্বর কি বলে ডাক্তার ওষুধপত্র খাইছে হ্যাঁ কালকে রাত্রে তো আমাকে শিবির নিয়ে গেছিলো ডাক্তারের কাছে এই সিজনাল জ্বরে সম্ভবত ধরছে আচ্ছা আপ্বা হ্যাঁ ওই যে ব্যারিস্টার রাজ্জাক সাহেবের যে অবস্থা দেখলাম হ্যাঁ আপনি ওইরকম করলে তো ওরা তো আসলে কোর্টের আইনে তো মারবে না আরে করুক না করুক আমাদের চেষ্টা যা আছে তা করতে করতে কি তা ঠিক

আতঙ্ক ছড়াই দিল ইংলিশ মিডিয়াম স্কুলগুলার নাম করে সারা এই নিজের নিজেরা কুড়াল মারা এই যে কাজটা করতেছে এখন বিদেশে যে শ্রম বাজার আছে তারা জঙ্গি দেশের ফেরত পাঠাবে চিন্তা তো মাথায় থাকা উচিত এই চিন্তাও তো তারা করে না যে প্রায় এক কোটির মতো লোক বিদেশে চাকরি করে ওই লোকগুলোর অবস্থা হবে কি সেনাবাহিনীর হাজার হাজার লোকরা বাইরে আছে তাদের সম্পর্কে লোকেরা ধারণা নেবে কি যে পুরোটা জঙ্গি দেশ

ওই যে আপনার ওয়েবসাইটে আব্বা আল্লাহর রহমত শাকিল বসে কি করে কি করে গোতাগুতি করতে করতে একেবারে আপনার সকল বই ঢুকানোর ব্যবস্থা ওর মাথায় আল্লাহ কি দিছে ও আমি যেটা পারি নাই ও পারছে আব্বা তাই বলো সাথে কথা বলেন আসসালামু আলাইকুম দাদা আসসালামু শাকিল জি দাদা তুমি নাকি সর্বনাশ করছো জি কেমনে এত সর্বনাশ করলা জি ইনশাআল্লাহ রহমত দাদা দাদা তুমি ভালো আছেন? হ্যাঁ আল্লাহ ভালো রাখছে। কতগুলো বই দোকান কইছো? দাদা আমি এখন সব দোকান শুরু করব। এই গয়েব লসিও আমি পুরা টুক ঢুকিয়ে দিয়েছি। ভাই যে এই গয়েব এটা ঢুকাইছো পুরোটা? জি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি কি খাবে চকলেট না আইসক্রিম? না দাদা কিছু না। আপনি দোয়া করবেন। আচ্ছা। আচ্ছা ঠিক আছে। তোমার জন্য এটা পুরস্কার পাওনা নর আমার কাছে। তোমার আব্বু كده यब्बा বললাম যে তুমি কি খাবি চকলেট না ও একা একা বসে বসে কেমনে কেমনে অনেক কিছু বয়ে করে হঠাৎ বলতে যে আব্বা আমি পাচ্ছি না আল্লাহর মেহেরবানি তোমার জ্বর হোক যায় বাচ্চাগুলো তোমারে আল্লাহ ভালো ভালো বাচ্চা দিছে আমি বললাম দাও বাংলাটা সুস্থ হও তাড়াতাড়ি ভালো হয়ে যাও আমি আল্লাহ রহম করুক আল্লাহ পুরো সুস্থ করো ওই যেটাও দিয়ে দেবনি আব্বা ওখানে আর হোম পেজতে একটা লোককে দিয়ে করায় হ্যাঁ আর হোম পেস্ট টা এ করে তারপরে সকল দেওয়া লাগে একটা ভূমিকা জি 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 এগুলা দিয়ে দেবেন আব্বা সব প্রত্যেকটা বই ছোট ছোট ভূমিকা দিয়ে ঠিক আছে শুক্রিয়া আচ্ছা ভালো থাকো আল্লাহ সুস্থ